কোন আমার বাচ্চা ছয়টা ফ্যান আছে পাঁচটা লাইট আছে বা দশটা লাইট আছে আপনার একটা ফ্রিজ আছে ঠিক আছে টিভি আছে একটা আছে একটা ছোট একটা এক গোড়া মোটর আছে এইটা আসলে কত টাকার মধ্যে আসলে আমরা

অফিসে ভিডিও করার জন্য তো আজকে আমাদের কি দেখাবেন মূলত আজকে আজকে আমরা দেখা বললে এখানে

The <laughs> cat

একজন এম এস করে আপনি অল কমপ্লিট করে আমি ডেলিভারি দিয়ে আসতেছি আচ্ছা তো

আপনারা আমাদের কাছে খুব কম প্রাইসে আপনারা ডিলার প্রাইসে আমরা আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতে পারব কিন্তু আমাদের কাছে अवेलेबल পাবেন আপনারা লং রানের সোলার প্যানেল লং রানের ইনভার্টার লং রানের আপনার আইপিএস সোলার আইপিএস সবকিছু ইউপিএস থেকে শুরু করে সবকিছু আমাদের কাছে अवेलेबल পাবেন

ব্যাক ব্যাকাইড মানে একটা কালার ইয়ে ভাবনা আছে এটা কোয়ালিটি বেইল কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে আসলে

আমরা এভাবে দেখাচ্ছি আর এই হোলের সাথে হোল আপনি মিলাই দিবেন প্যানেল আপনি বাড়তে থাকবে দুই মাসে বাড়তে থাকবে ঠিক আছে তাহলে আমাদের প্যানেল হোলের সাথে এই অ্যাঙ্গেলের গুলো একসাথে মিলে যাবে তখন কি হবে যতই বাতাস আসুক কিছু হবে না এবং আমাদের এই যে পোস্টগুলো যে বক্সগুলো এবং এখানে যে আমরা এই রয়্যাল বুল এসএসএ রয়্যাল বল যে তারপর আমরা এখানে যে একটা এখানে একটা প্লেট সিস্টেম করছি দেখেন চারটা সিদ্ধ করছি এখানে এটা এটা হলো আমাদের একটা প্লেট থাকবে এই প্লেটের সাথে সাথে বইসা সাথে এটা লাগানো থাকবে তখন এটা একটু ঢালাই দিয়ে আটকিয়ে দিলে তখন কিছু হবে না এবং সোলার সিস্টেম বিডি সার্চ করলে তখন আমাদের সব ধরনের ছোট বড় সব ধরনের কাজের কাজের সব ভিডিওগুলো কিন্তু আপনারা এই সোলার সিস্টেম বিডিতে পেয়ে যাবেন আমাদের চ্যানেলটা যখন আপনি ভিজিট করে আসবেন তখন দেখবেন যে এখানে প্রচুর পরিমাণ কাজের